তুমি যখন একটু ইয়ে আছে ইয়ে হয়, এর মধ্যে মানে ছোটখাটো কিছু ঘটনা ঘটে, যেগুলো হচ্ছে আপনার ধরেন পারস্পরিক বিদ্বেষ, হয়তো কারোর সাথে।
না, সেরকমের না।
বিসর্জনের পয়েন্ট
এই যে আমাদের পিছনে, এই যে মন্দিরের পিছনে গোবিন্দখালী খাল,
পিছনে আছে। না, এখানে তো সুবিধা আপনার এই কেউ আছে যারা একটু ধরেন মনে মনে অনেক কিছু করতে, তো ওই কথাবার্তাগুলা বা
মন্দিরগুলোকে নদীর ধারে পড়ে এই অবস্থা।
ঠিক আছে,
আর আমাদের নিরাপত্তা কোনো ঘাটতি নেই।
বিশেষ দলাদলির মধ্যে যাতে যারা এই ধরেন দরিদ্র আছে, যারা নিজেরা ধরেন ব্যক্তিগতভাবে একটু রাগ আছে বা ইয়ে আছে, হ্যাঁ সে করতে পারে, অন্য কিছু।
Thank you sir. Excuse me sir. সাংবাদিক।
নৌবাহিনীর পক্ষ থেকে রাঙ্গাবালী উপজেলায় আমাদের হিন্দু এবং সনাতন ধর্মের যারা আছেন সবাইকে এই দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা হয়তো জানেন, খুলনা নৌ অঞ্চলে প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো স্থায়ী এবং অস্থায়ী পূজা মণ্ডপ আছে, যেটা মাননীয় নৌবাহিনী প্রধানের প্রত্যক্ষ তত্ত্বাবধানে এবং কমান্ডার খুলনা নৌ অঞ্চলের গাইডলাইন মোতাবেক আমরা এই প্রায় ছয়শো পূজা মণ্ডপকে সার্বক্ষণিকভাবে নিরাপত্তা দিয়ে যাচ্ছি। এই পর্যন্ত আমি পূজা কমিটির সভাপতির সাথে কথা বলে যেটুকু জেনেছি যে তারা খুব নির্বিঘ্নে এবার এই বছর পূজা উদযাপন করছেন এবং তিনি যেটা আমাকে বলেছেন যে গত বছরের চেয়ে ওনাদের এইবারের সেন্স অফ সিকিউরিটিটা এটা অনেক বেটার, তারা আরও বেশি গত বছরের তুলনায় এই বছর আরও বেশি নিরাপদ বোধ করছেন। এটা নিঃসন্দেহে আমরা যারা মাঠে কাজ করছি ইউনিফর্ম পরে তাদের সার্বিক সহযোগিতা দেওয়ার জন্য, তাদের জন্য এটা আমাদের জন্য মনে করি যে আমাদের জন্য একটা ভালো অর্জন, বিশেষ করে এই রাঙ্গাবালিতে অবশ্যই আমরা বজায় রাখার চেষ্টা করব শেষ পর্যন্ত। তো আপনাদের সকলকে ধন্যবাদ।